কি হচ্ছে এটা? কি হচ্ছে মাম্মা? এই তো কি হচ্ছে? একটু মাথা দেখাও তো, একটু মাথা দেখাও। ওটা তোমার মাথা? আর মুখ বাজাতে নেই তো, মুখ বাজাতে নেই। ও একটুখানি একটুখানি তোমার নাক দেখাও, নাক নাক। ওটা না, ওটা তো ঠোঁট। ঠোঁট দেখাতে বললে নাক দেখাতে হয়? হ্যাঁ, একটু বাবার ডাকো, বাবার ডাকো, একটু বাবার ডাকো। মাম্মা উঠে বসেছে আরেকজন। কই টিকটিকি কই? টিকটিকি কই? টিকটিকি ইয়াই সব পেরে যাচ্ছে। এখানে বসো। টিকটিকি কই? টিকটিকি ডাকো, ডাকো টিকটিকি ডাকো। এই টিকটিক, ও বলে এই টিকটিক। টিকটিকি ডাকো, টিকটিকি ডাকো। সোনা মা, ও টিকটিকি। বাবু, বাবু, বাবু একটুখানি নাচ করো তো, একটু নাচ করো, একটু নাচো। ওরম করে নাচে। বুলবুল পাখি ময়না টিয়ে আনা জানা গান শুনিয়ে। এ সোনা মা, সোনা মা, সোনা মা, একটু একটু হাত গোনো, একটু হাত গোনো, হাত গোনো, হাত গোনো। 1 2 3 করে, এই তো এরকম করে গোনো। 1 2 3 4। দেখো সবাই ও হাত গোনা শিখে গেছে। তোমরা দেখো ওর কত বয়স, ও হাত গোনা শিখে গেছে। হ্যাঁ, 1 2 3 4 করো। টাটা। এখন ফ্লাঙ্কিসটা দেওয়া ভুলে গেছে, গিয়ে শুধু মুখ বাজাবে। মুখ বাজাতে নেই, শরীর খারাপ করবে তো। হ্যাঁ, এরকম করে, এরকম করে, এরকম করতে হয়। চুল ধরতে নেই, শুধু চুল ধরবে, চুল ধরতে নেই, তবে জোরে ধরবে না, আস্তে করে ধরবে। দেখো চুল ধরতে নেই তো। চুল ছেড়ে দাও, চুল ছেড়ে দাও, ছেড়ে দাও, চুল ছেড়ে দাও, চুল ধরতে নেই।
একটুখানি একটুখানি তোমার মাথা দেখাও তো, মাথা দেখো, মাথা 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 কই, মাথা মাথা কই? হ্যাঁ, একটুখানি প্রণাম করো তো, প্রণাম করো, একটু প্রণাম করো। ও প্রণাম করতে পারে কিন্তু মাথায় প্রণাম করে এরকম। আবার চুল ধরছো, আবার চুল ধরছো, চুল ছেড়ে দাও, চুল ধরতে নেই। একটু তাই তাই করো, তাই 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 করো, আবার একটু তাই তাই করো, আবার একটু তাই তাই করো। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই পালাই। এরকম করেছে, এরকম করেছো? হ্যাঁ, আবার একটুখানি দেখাও তো, একটু বাবার ডাকো, একটু বাবার ডাকো, বাবার ডাকো, বাবা বাবার ডাকো। ওরম করে না, ওরম করতে নেই তো, ওরম করতে নেই। একটু বাবাকে ডাকো, বাবা। তোমার ঘুম পায়নি? তোমার ঘুম পায়নি? 9:30 বাজে তো, তোমার ঘুম পায়নি? হ্যাঁ, তোমার ঘুম পায়নি? ও ও এই, কোথায় যাবে? হুম, ও এদিক ওদিক, এদিক ওদিক। ওখানে ঠাকুর আছে, ঠাকুরের ঘন্টা বাজাবে ও। প্রতিদিন ঠাকুরের ঘন্টা বাজায়, কাঁসা বাজায়। এখন তো অনেক রাত হয়ে গিয়েছে মা, এখন 9:30 বাজে, এখন তো আর ঘন্টা বাজাতে নেই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যাবো, চলো চলো চলো। ঘন্টা বাজায় কে? দেখ দেখ ঠাকুর কোথায় আছে, দেখ দেখ দেখ, দেখো, দেখতে পাচ্ছ? প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। দেখো লাগবে কিন্তু, লাগবে তো, তোমার লাগবে না? তোমার লাগবে না? ঠাকুরের ডাকো। চলো আর দেখতে হবে না।